This is the apparatus. এবার যেমন ওইখানে যেগুলো আছে সব আইসিএসসিতে এখন robotics and A I.
But C B S E তে বেশি।
Especially in the Kolkata schools. Kolkata schools. We have idea and the amount of uh, emotional attachments with the
হ্যাঁ
বের করে না। বর্ষাকালে আপনাদের একটা বৃক্ষরোপণ হয়।
হ্যাঁ, বৃক্ষরোপণ।
ঠিক আছে।
I always wish success for this school and the team
And to say a few words for which we are eagerly awaiting.
On all of us. Thank you. Nostalgic as I fondly remember the day School started its journey.
Story about how a team in the U S, the method of coming up with innovative things in a is empathy. Empathy. That you have to put your needs. So when we have set up a STEM lab here, robotics, A I,
it is really accessible to this kind of a technology. There are not schools who can uh, afford that. So what we have done is we are something that I thought that this is causing no development. It's a, so there was a need.
এখানে আমরা বাচ্চাদের জন্য একটা রোবোটিক্স অ্যান্ড এআই ল্যাব তৈরি করেছি। এখানে বাচ্চারা আহ, হাতে নাতে কাজ করে শিখতে পারবে কি করে বেসিক সার্কিট বিল্ডিং থেকে তারপরে কমপ্লিকেটেড রোবটস কি করে বানানো হয়, কোডিং কি করে করতে হয়। এতে বাচ্চাদের টেকনিক্যাল জ্ঞানের সাথে সাথে অনেকখানি ইনোভেশন করার একটা প্র্যাকটিস শুরু হবে, ক্রিয়েটার হতে শুরু করবে তারা। তো আমি যেমন আহ, নিজে যখন আইআইটিতে পড়ার সময় দেখেছি যে হাতে নাতে কাজ করে যেই আহ, বোঝা যে জিনিস যেমন করে বোঝা যায়, সেইটা থিওরিটিক্যালি কতটা বোঝা যায় না। তো সেই সেম এক্সপিরিয়েন্স আমরা স্কুলের লেভেলে বাচ্চাদের জন্য তৈরি করেছি এই এই ল্যাব সেট। এই যে ল্যাবটা হচ্ছে এখন, তাতে আরও আমাদের আশা যে যে বাচ্চারা এখানে যাদের আরও আরও প্রস্ফুটিত হয়ে উঠুক তাদের সব ট্যালেন্ট, আর আরও ওরা ভালো করে প্র্যাকটিস করে অনেক ভালো ভালো কাজ করতে পারে। এই ল্যাবের মধ্যে আমরা যেই আহ, যেমন চন্দ্রয়ানের আহ, যেই আমাদের আহ, যেই কম্পিউটার ইউজ হচ্ছে তার নাম আরডুইনো। তো সেই আরডুইনো কী করে কোডিং করতে পারা যায়, তার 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 সেটাকে ব্যবহার করে বিভিন্ন প্রজেক্ট কী করে বানানো যায়, এরকম এ- এছাড়া আরও বিভিন্ন রোবোটিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নানান আহ, নানান জিনিস শেখানো হবে বাচ্চাদেরকে। তো এই ল্যাবটা হলো একটা, এটা হচ্ছে একটা ক্রিয়েটার স্পেস, ইনোভেশন স্পেস। এখানে এসে বাচ্চারা সব নিজেদের টেনশন ভুলে গিয়ে পুরোপুরি নিজেদের ক্রিয়েটিভিটি ইউজ করে নতুন নতুন প্রজেক্ট তৈরি করবে।